Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা নতুন অ্যাডমিশন নিয়েছো চব্বিশ পঁচিশ সেশনে, এছাড়াও যারা যারা তোমরা সেকেন্ড সেমিস্টারে রয়েছো, তারপরে ফোর্থ সেমিস্টারে যারা যারা রয়েছো, প্রত্যেকের জন্যই কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে আমি বলবো। যেহেতু দীর্ঘদিন ধরে আমি ভিডিও বানাতে পারিনি বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়ে, তো তার জন্যই আজকে এই ভিডিওতে তোমাদের যা যা ডাউটস সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। যদি অনেককে আমি কমেন্টে বলে দিয়েছি, তবুও অনেকের ডাউটস যেগুলো রয়েছে আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সেটা সলভ করার চেষ্টা করছি। অ্যান্ড আমি লাইভ করতে চেয়েছিলাম ভিডিওটা, যেহেতু একটু অসুবিধা হলো, তো সে কারণে আমি তোমাদের লাইভটা করতে পারলাম না। দেখি এরপরে কোনো দিন আমি লাইভ করব, সেখানে তোমাদের যা ডিটেলস সেটা কিন্তু সরাসরি আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? আমি গ্রুপে জানিয়ে দেবো, যারা গ্রুপে রয়েছে তোমরা বুঝতে পারবে, আর সেখানে তোমাদের আমি ইনফর্ম করে দেবো। তো দেখো, যারা ফোর্থ সেমিস্টার রয়েছে তোমাদের দিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে তেরো তারিখ, তেরোই নভেম্বর, তোমাদের ফর্ম ফিল আপ, যেটা হচ্ছে এক্সামিনেশন ফর্ম ফিল আপ, তোমাদের কিন্তু লাস্ট ডেট কিন্তু আজকেই তেরোই নভেম্বর। তো যারা এখনও পর্যন্ত করে উঠতে পারোনি ফর্ম ফিল আপ, তোমরা যতটা সম্ভব, ঠিক আছে, যতটা সম্ভব আজকের মধ্যে নিয়ে নাও, আর দেরি করবে না। নতুন কোনো ডেট দেবে এই আশা কিন্তু থাকবে না, যেহেতু পরপর দুবার তোমাদের ডেট বাড়িয়েছে, তো এইবারে কিন্তু ডেট নাও বাড়াতে পারে। তো আজকেই তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, যতটা সম্ভব এর মধ্যেই কিন্তু নিয়ে নাও, ঠিক আছে? এবারে তোমাদের বলে দিই, যারা এই যে ফর্ম ফিল আপ করতে যাচ্ছ, তোমাদের সেখানে কিন্তু এবিসি আইডি কার্ড লাগবে, ঠিক আছে? মানে নাম্বারটা তোমাদের লাগে আইডি কার্ডটা। প্রত্যেক যারা সেমিস্টার রয়েছে, মানে ফার্স্ট সেমিস্টার হোক, সেকেন্ড সেমিস্টার হোক, থার্ড হোক, ফোর্থ হোক, সবার জন্য কিন্তু এটা কিন্তু লাগবে। যারা অলরেডি কলেজে করেছো, যদি কলেজে করে থাকো, তো তাদের সেই আইডিটাই জাস্ট এখানে দিতে হবে। যারা কলেজে করোনি, তো তাদের এখানে করে কিন্তু তোমাদের আইডিটা দিতে হবে। কিভাবে করবে দেখো, কিভাবে করবে আমি বলে দিচ্ছি। আমার একটা ভিডিও রয়েছে অলরেডি বানানো, একটা কি দুটো রয়েছে, সেখানে জাস্ট তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবে, ঠিক আছে, এবিসি আইডি কার্ড Banglar Sahajpath, মানে চ্যানেলটার নাম লিখে সার্চ করবে, ভিডিও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? কিভাবে কি করতে হবে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সেই ভিডিওতে তুলে ধরেছি, তো কোনো যেন তোমাদের অসুবিধা না হয় সেই ভিডিওটাকে দেখবে, ঠিক আছে? তো সেখানে সব কিছু বলে দেওয়া হয়েছে। অ্যান্ড একটা বিষয় তোমাদের এখানে তাও বলে দিই আমি, তোমাদের কিন্তু আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকা কিন্তু খুব প্রয়োজন। যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু হবে না এবিসি আইডি কার্ড। আর এবিসি আইডি কার্ড না হলে কিন্তু তুমি ফর্ম ফিল আপও করতে পারবে না। এই কারণে কিন্তু আমি অনেক দিন আগে কিন্তু বলে দিয়েছি, যাদের অলরেডি রয়েছে মানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক, তো তারা কিন্তু করে নাও, তোমরা করে নিতে পারবে, ঠিক আছে? বেশি বিলম্ব করো না, সময় কিন্তু নেই তোমাদের, যারা অ্যাডমিশন এখনও পর্যন্ত নিতে পারো না। আর বলে রাখি, অনেকে ফোর্থ সেমিস্টারে আমাকে বাংলা বিষয় নিয়ে তোমরা সাজেশন দিতে বলছো, তো সাজেশন দেওয়া আমার পক্ষে পসিবল হবে না। তোমরা দেখতে পাচ্ছ ভিডিও খুব একটা বানাতে পারছি না, সময় হচ্ছে না, ঠিক আছে? তো সেই কারণে সাজেশান আমি দিতে পারছি না। আর এবারে যারা প্রথম সেমিস্টারে রয়েছে অ্যান্ড দ্বিতীয় সেমিস্টারে রয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য খুবই ভালো খবর। আমাদের কিন্তু দুটো ব্যাচ কিন্তু অলরেডি চলছে, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টারের যে ব্যাচ তাদের যদি কথা বলি, সেকেন্ড সেমিস্টারে যারা বাংলা বিষয় নিয়ে পড়ছো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পিজি ডিস্টেন্সে, তো Paid Notes Batch আমাদের কিন্তু কমপ্লিট। সেখানে আমি কিন্তু সাজেশনও অলরেডি কিন্তু তাদের প্রোভাইড করে দিয়েছি। তো যারা সাজেশন সহ তোমরা নোটস নিতে চাও, সাজেশন সহ নোটস নিতে চাও, কমপ্লিট নোটস নিতে চাও, তোমাদেরকে বলবো তোমরা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তার যে যোগাযোগের যদি মাধ্যম বলো তো সেক্ষেত্রে বলবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তুমি দেখো হোয়াটসঅ্যাপে গ্রুপের একটা লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। সেখানে জয়েন করবে গ্রুপটাতে, আর সেই গ্রুপটাতে জয়েন থাকা তোমাদের খুব প্রয়োজন। আমি তোমাদের যাবতীয় আপডেট সেখানে দিয়ে দিই। অনেক সময় আমি ভিডিও করতে না পারলে, যেমন এই আমি ভিডিও করতে পারলাম না এতদিন ধরে, তো সেখানে তোমাদের ক্লাস শিডিউল থেকে শুরু করে বাকি বিষয়গুলো কিন্তু আমি তোমাদের শেয়ার করে দিই, যেগুলো যারা মেন ক্যাম্পাসে রয়েছে তোমাদের। এছাড়াও বিভিন্ন নোটিশ কিন্তু সেখানে শেয়ার করে আমি গ্রুপে। তো প্রত্যেক গ্রুপে যুক্ত হয়ে যাবে, গ্রুপে কিন্তু মাস্ট যুক্ত হবে। অন্ততপক্ষে টেলিগ্রাম চ্যানেল আর WhatsApp Group দুটোতেই যুক্ত হয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, সেখান থেকে সরাসরি মানে WhatsApp Group থেকে সরাসরি আমাকে অ্যাডমিনে দেখতে পাবে। তো অ্যাডমিন থেকে সরাসরি আমাকে কিন্তু কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, সরাসরি কন্ট্যাক্ট করবে। তোমাদের যাবতীয় যারা যারা ব্যাচ নিতে চাও ডিটেলস তোমাদের দিয়ে দেওয়া হবে। যারা দ্বিতীয় সেমিস্টার রয়েছে আর প্রথম সেমিস্টারে যারা রয়েছে তোমাদেরকেও বলছি, যারা নতুন, ঠিক আছে, নতুন অনেক প্রবলেমে পড়বে, ঠিক আছে, যদি ঠিক মতো করে না পড়ো, বিষয়গুলো কিন্তু যদি ঠিকভাবে না জানো। যদিও আমি সিলেবাস নিয়ে তোমাদের আলোচনা করে দিয়েছি, কিন্তু হবে না ওতে, ঠিক আছে, যদি ঠিকভাবে না পড়ো, ঠিকভাবে না বোঝো। অনেকেই কিন্তু এর আগে কিন্তু মানে সাপ্লি পেয়েছে, ঠিক আছে, যেটাকে বলতে পারো ফেল করেছে বলা যায়, ঠিক আছে। তো এমনটা যেন তোমাদের না হয়। গতবারও অনেকেই পড়ছিল আমার কাছে অ্যান্ড তারাই সেকেন্ড সেমিস্টারে বর্তমানে রয়েছে। তো তোমাদেরকে বলবো যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, যারা প্রথম রয়েছো বাংলা বিষয়, অনলি কিন্তু বাংলা বিষয় নিয়ে যারা রয়েছো তোমাদের কথা বলছি, ঠিক আছে। অন্য বিষয়ে কিন্তু আমি জানি না, তো অন্য বিষয় নিয়ে আমার কোনো ব্যাচও নেই। তো যারা বাংলা বিষয় নিয়ে অ্যাডমিশন নিয়েছো, তোমরা যদি ব্যাচ নিতে চাও প্রথম সেমিস্টারের, তোমাদের ব্যাচটাও কিন্তু রানিং অলরেডি কিন্তু আমরা শুরু করে দিয়েছি। I think তেইশ তারিখে আমি শুরু করেছিলাম, গত মাসের তেইশ তারিখে কিন্তু আমি শুরু করেছিলাম। তো যারা যারা তোমরা প্রথম সেমিস্টারে বাংলা বিষয় নিয়ে চব্বিশ পঁচিশ সেশনে অ্যাডমিশন নিয়েছো, তোমরাও কিন্তু যোগাযোগ করতে পারো পেইড নোটস ব্যাচের জন্য। আর যারা দ্বিতীয় সেমিস্টারে রয়েছে তোমাদের বলবো সাজেশন সহ কমপ্লিট নোটস নেওয়ার জন্য কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। খুবই মিনিমাম তোমাদের প্রাইস রাখা হয়েছে, তো সেই প্রাইসের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো কেউ মিস করবে না। এখন কিন্তু তোমাদের খুব একটা সময়ও নেই এক্সামিনেশনের, যারা দ্বিতীয় সেমিস্টারে রয়েছে খুব একটা সময় তোমাদের নেই। ফোর্থ সেমিস্টারে যদি কথা বলি তাদেরও খুব যে সময় রয়েছে তা কিন্তু নয়, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার পরপরই কিন্তু তোমাদের যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। আগে দ্বিতীয় সেমিস্টার হবে, দেন কিন্তু ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হবে।
তারপরে যদি হয় তো তারপরে তোমাদের হবে প্রথম সেমিস্টার, ঠিক আছে। তো প্রত্যেকে খুব ভালোভাবে পড়াশোনা করবো। যারা প্রথম সেমিস্টারে নতুন রয়েছে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা পেড নোটস ব্যাচে যুক্ত হও, অনেক বেনিফিট তোমরা সেখানে পেয়ে যাবে। ডিটেলস জানার জন্য দুটো ভিডিও করা রয়েছে, প্রথম সেমিস্টারে রয়েছে অ্যান্ড সেকেন্ড সেমিস্টারে রয়েছে রয়েছে সেগুলো তোমরা দেখে নেবে। আমি সেখানে বলেছি অ্যান্ড কিছু ফিডব্যাকও তোমাদের শেয়ার করেছি আমি সেখানে, ঠিক আছে। ফিডব্যাকগুলো দেখবে যারা যারা অলরেডি আমাদের ব্যাচে ছিল, কেন ব্যাচটা নেবে, কেন দরকার তোমাদের, ঠিক আছে, তার জন্য তোমরা অবশ্যই দেখবে। নিজেরাও পারবে, ঠিক আছে, নিজেরাও পারবে। আমি এমনটা বলছি না যে তোমরা নিজেরা পড়তে পারবে না, তোমরা সবই পারবে, কিন্তু যদি প্রথম সেমিস্টারের ব্যাচটা নাও তাহলে তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে বিষয়গুলো বুঝতে আরও, যে কীভাবে কী করতে হবে, ঠিক আছে। তো যারা নিতে চাও অতি সত্বর তোমরা যোগাযোগ করো। অলরেডি ব্যাচ শুরু করে দিয়েছি, যেহেতু অনেকেই ব্যাচ নিয়েছে, তোমরাও নিতে পারো চাইলে, ঠিক আছে। প্রত্যেককে thank you যারা যারা এই ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখলে। অ্যান্ড ভিডিওটি নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। অ্যান্ড তোমাদের যদি কেউ থাকে চেনা জানা তো তাদেরকেও ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। আর যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেয়ার করবে, যেহেতু তোমাদের এবারে তো লাস্ট, ঠিক আছে, তারপরে তো তোমরা আর এই চ্যানেলটা দেখবে কিনা জানি না, তার কারণ আমি বেশিরভাগই এই ভিডিওগুলোই তোমাদের আপাতত শেয়ার করছি। পরবর্তীতে অনেক কিছুই চিন্তাভাবনা রয়েছে, দেখি তোমাদের জন্য আরও ক্লাসেস নিয়ে আসতে পারি কিনা, সেটাও আমি চিন্তাভাবনা করছি। পরবর্তীতে বিভিন্ন কম্পিটিটিভ যে ফিল্ডের যে ক্লাসেস, জিকে ক্লাসেস যেগুলো আমাদের শুরু আমি করেছিলাম, বাট সেগুলো একটাও আমি ঠিকমতো কমপ্লিট করতে পারানি পারিনি কমপ্লিট করতে, তো সেগুলোকে আমি চেষ্টা করছি তোমাদের খুব শীঘ্রই তোমরা সেটা নিয়ে জানতে পারবে, আমি চেষ্টা করি সেটা নিয়েও তোমাদের কাজ চলছে, ঠিক আছে। Thank you সকলকে।